ইসলামী ঢাকা কেন্দ্র ঘোষিত কর্মসূচির প্রথম দিনের কর্মসূচি বাস্তবায়নের উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির সাবেক এমপি জননেতা ডাক্তার শহীদ আব্দুল আহমদ তাহের মহানগরীর নেতৃবৃন্দ সুদী মন্ডলী সাংবাদিক বন্ধুগণ প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত শহীদদেরকে যারা একটি স্বাধীন দেশের পুনর্জীবনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত আহত পঙ্গু ভাইদেরকে ভাই বোনদেরকে যারা নিজেদের জীবনের একটা অংশ বিলিয়ে দিয়ে স্বাধীন দেশের চেহারাটা দেখার চেষ্টা করছে যারা চোখ হারিয়েছে তারা এটা দেখার শক্তি পাচ্ছে না যাদের একটি চোখ আছে তারা একটি দিয়ে দেখার চেষ্টা করছে বলতে বলতে দেখতে দেখতে একটি বছর চলে গিয়ে জুলাই বিপ্লবের জুলাই এই আন্দোলনের ধারাবাহিকতায় অংশীদারিত্ব নিয়েছিল যার কারণে সেই সময় থেকে একটি বছর পর্যন্ত সমস্ত শহীদ পরিবারদের সাথে দেখা করার চেষ্টা করেছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে যে সমস্ত আহত পঙ্গু ভাইয়েরা ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে সারা দেশের মেডিকেল হাসপাতালগুলোতে যন্ত্রণায় ছিল সেই সমস্ত ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের সুস্থতার জন্য দোয়া করেছে তাদের মাথায় হাত বুলানোর চেষ্টা করেছে এভাবেই একটি বছর পার হয়ে গেল তবে এই স্বাধীনতার পূর্বেও এই আন্দোলনের পূর্বেও শুধু হয়নি অনেক মায়ের চোখের পানি ঝরেছে বছরের পর বছর কেন স্বৈরাচারের প্রত্যন্ত হয়েছিল অনেক আগে সেই স্বৈরাচাররা রক্ষী বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী তৈরি করে এদেশের মানুষের এদেশের মায়েদের কখনো স্বৈরাচার মেনে নেয় না বাংলাদেশের ইতিহাস সাক্ষী বাংলাদেশ কেন সাতচল্লিশের স্বাধীনতার পর থেকে যত স্বৈরাচারই এসেছে সেই স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে তাদেরকে বিদায় করেছে সর্বশেষ কথা ছিল যে আমরা যখন একাত্তরে স্বাধীনতা অর্জন করলাম এরপর থেকে আমরা হয়তো আর অধিকারের জন্য আমাদের মাঠে নামতে হবে না আর জীবন দিতে হবে না কিন্তু দেখা গেল তিন বছর সাড়ে তিন বছরের মাথায় তার আবার স্বৈরাচার হয়ে গেল দেশের মানুষকে আবার তাদের কণ্ঠকে রোধ করে দিল কথা বলতে দিল না একজন শাসক থাকবে সেই শাসকই দেশ চালাবে কোনো মানুষ আর কথা বলতে পারবে না সেই সময় থেকে শুরু করে অনেক মায়ের চোখের জল চোখের পানি অনেক মায়ের বুক খালি হয়েছে অনেক পিতা সন্তান হয়েছে অনেক সন্তান পিতৃহারা হয়েছে এভাবে কর্তি এসে এবারের এই জুলাইতে বিগত এই জুলাইতে এদেশের দামাল ছেলেরা যখন রাজপথে দাঁড়িয়ে গেল বুক পেতে গুলির সামনে তখন আর এটাকে কেউ রোধ করতে পারলো না তখন ওই সৈরাচার আতঙ্কিত হয়ে গেল এবং শেষ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে নিক্ষুষতম উদাহরণ সৃষ্টি করে দেশ থেকে পালিয়ে গেল এর আগে অনেক স্বৈরাচার ছিল স্বৈরাচার এসেছে তারা অনেক দেলোয়ারকে হত্যা করেছে ট্রাক চাপা দিয়ে হত্যা করেছে কিন্তু তারা টিকে ছিল দেশ বিচারের সম্মুখীন হয়েছে জেলে গিয়েছে কিন্তু এই স্বৈরাচার এমন স্বৈরাচার দেশে থাকা তারা হারিয়ে ফেলেছিল এবং শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছিল সম্মানিত সুদিমণ্ডলী সেই যে জায়গাটা সেই জায়গায় এখন আমাদেরকে ধারণ করতে হবে আমাদের এই মা বোনদের আকুতি তাদের রক্ত চোখের পানি এগুলাকে বিফলে অন্যরা দিতে পারলেও বাংলাদেশ জামাত ইসলাম দায়িত্বশীল দল যারা এদেশের মানুষের সাথে মিলে বছরের পর বছর আন্দোলন করেছে আন্দোলন থেকে কখনো পিসপা হয়নি জেল খেটেছে গুম হয়েছে অঙ্গ নির্যাতন সহ্য করেছে মাসের পর মাস যার চিত্রগুলো আমাদের স্টেজে এখনো আছে আমরা সহ আতঙ্কিত ছিলাম সবাই যে কখন এই অবস্থার পরিসমাপ্তি হবে না এবং এই আতঙ্কের ভিতরে আমাদের কাটাতে হবে সেই জায়গাগুলোতে মতো দায়িত্বশীল দল এটা থেকে দূরে থাকতে পারে না আজকে প্রধান অতিথি যে দাবিগুলোর কথা বলেছেন চোখের সামনে সবাই সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আসলে আমরা কি ক্ষমতায় যেতে চাই না জনগণের শান্তি প্রতিষ্ঠিত করতে চাই এটার ফয়সলা যদি হয়ে যায় আমরা কি ক্ষমতায় যেতে চাই না দেশের মানুষের মুখের অধিকার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে চাই যদি চাই তাহলে যে কথা ছিল সেই কথা তো জুলাই তো আসলো না সেই রাজনৈতিক বন্দোবস্ত তো হলো না তাহলে এই না হওয়ার পিছনে যারা কাজ করছেন তাদের তো ভোট কমতেছে ওরা তো রাজনীতি করেন কিন্তু রাজনীতি কিছু ঢাকা শহরে বসে করেন না দেশের মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক আছে যদি থেকে থাকে তাহলে তো এর থেকে এর বিরোধিত করা তো কোনো সুযোগ নাই বরং এটাকে দ্রুত প্রতিষ্ঠিত করে সংস্কার করে আমাদেরকে উচিত। কিন্তু শহীদ বলে গুলোকে হতাশ করছেন পরিবারগুলোকে করছেন আহত পঙ্গু ভাইদেরকে হতাশ করছেন তাদের ভোট কমে যাচ্ছে তারা স্বৈরাচারের ভয় প্রকাশ ইতিমধ্যে ঘটিয়েছেন নিজেরাই কোন কোন চেয়ারে বসার জন্য ঘোষণা দিয়েছেন নিজেরাই চেয়ার বসে বসছেন মাননীয় শব্দ ব্যবহার করেছেন দেশে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছেন এই বিশৃঙ্খল পরিবেশ যাদের অভ্যাস এই জাতির লোকেরা কিন্তু তাদেরকে আর কখনো গ্রহণ করবে না কাজে আপনাদের উচিত আপনাদের উচিত দেশের মানুষের মন মানসিকতা ধারণ করে দেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার বহিঃপ্রকার প্রকার ঘটনার জন্য আপনাদেরও সেই পরিবেশের দিকে এগিয়ে আসা উচিত আপনারা এই বিরোধিতাগুলো করছেন জাতি হাইলাইট করে দিচ্ছে পত্রিকাগুলো হাইলাইট করছে মিডিয়াগুলো হাইলাইট করে দিচ্ছে আপনার কোন পয়েন্টে বিরোধিতা করছেন বরং বিরোধিতা নয় আসুন আমরা ঐক্যগতভাবে সমস্ত রাজনৈতিক দল মিলে যাতে এদেশের মানুষের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জায়গায় একটি ভালো জায়গায় নিয়ে আসতে পারি সেই জন্য আমাদেরকে চেষ্টা করা উচিত সম্মানিত সুদী মণ্ডলী এই জন্য আসুন আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এই এই আন্দোলনের সাথে শরিক হয়েছিলাম আমাদের নির্যাতন জুলুম নির্যাতন সেগুলোকে সামনে রেখে সেগুলোকে আমাদের সম্পদ পুঁজি করে আমরা সামনের দিকে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুতি গ্রহণ করি যে সমস্ত শহীদ ভাইদের উদ্দেশ্যে আজকের আয়োজন সেই শহীদ ভাইদের জন্য এবং পঙ্গু যারা আছেন তাদের সুস্থতার জন্য এখন দোয়া হবে আমরা সবাই একটু দর্শক করি আল্লাহম সাল্লা আল্লাহ মহম্মদ আল্লাহ আল মহম্মদ কামা ইব্রাহিম اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي <applause> الآخرة حسنة وقنا عذاب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين طيبا مهربا بولتو بولتو একটি বছর চলে অনেক ভাই অনেক বোন অনেক সন্তান অনেক কিশোর অনেক বাচ্চারা তাদের জীবন দিয়ে একটি স্বাধীন দেশ যেখানে আমাদের কথা বলার মধ্যে ব্যবস্থা করে গেছে রব্বুল আলমিন তাদের সবাইকে তুমি মাফ করে দাও রব্বুল তাদের শাহাদত তুমি কবুল করো রব্বুল আলমিন তাদের পিতামাতার মাতার অন্তরকে শান্ত করে দাও রব্বুল আলামিন তাদেরকে যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ দিতে পারি আল্লাহ রবুল সেই ব্যবস্থা করে দাও রব্বুল আলমিন যে সমস্ত আহত পঙ্গু ভাইয়েরা যারা চোখ একটি হারিয়ে আরেকটি হারানোর পথে আছে রব্বুল আলাবিন যারা একটি পা হারিয়ে বিসমিল্লাহ এখন জন জনফ্রনের কাতরাচ্ছে মানবতর জীবন যখন রব্বুল আলামিন এই ধরনের যে অসংখ্য ভাইয়ের আহতরা যাদের হিসাব কিছু আছে আমাদের কাছে কিছু নাই সমস্ত ভাইদের তুমি সুস্থ করে দাও রব্বুল আলামিন তাদেরকে আবার এই দুনিয়া চলাফেরার ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন রব্বুল আলামিন যেসব সুস্থ পরিবারগুলো হেনমন হতে ভুগছে রব্বুল আলামিন রব্বুল তাদের পরিবারকে তুমি শান্তি বিরাজ করে দাও রব্বুল দয় দয়ময় মেহবর কোদা যারা এখন উপর্জন্হীন অবস্থায় আছে রব্বুল আলামিন তাদেরকে উপার্জন করার জন্য ব্যবস্থা করে দেবো আমরা যেন সেই সমস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারি যেখানে আমাদের কিছু সংশোধন করে নিয়ে আমরা পাশে দাঁড়াতে পারি সেই ব্যবস্থা করে তাদের উন্নত চিকিৎসা আমি সরকারকে অনুরোধ করব উপদেষ্টা পরিষদের যারা এই অন্তর্গত সরকার আছে তাদেরকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে একটি বিশেষ টাস্ক মাধ্যমে এই সমস্ত শহীদদের এই সমস্ত আহতদের তালিকা তৈরি করে তাদেরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য আমি দাবি জানাচ্ছিল বলে আলাদি